এত একটা লোভনীয় কথা বলি যে মাসে এক লাখ টাকা তোমার স্যালারি, সে তো বারো লাখ টাকা তেরো লাখ টাকা দিয়ে দিয়ে আসতে বাধ্য হচ্ছে। কিন্তু সে এখানে যখন আসে তখন তো তার চোখ খুলে যায় যে আমি আঠারো টাকা বেশি গিয়ে এক মাসে আমি কত টাকা ইনকাম করব, আর আমার যে আঠারো লাখ টাকা ঋণ করে আসছি, এই ঋণের টাকা খাওয়া কিভাবে আমি পরিশোধ করব।
আপনার নামটা কি ভাই?
আমার নাম একরামুল হক সোহাগ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফেনী।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার মা আছে, বাবা আছে, আমার ওয়াইফ আছে, দুইটা ছেলে আছে।
ও, তার মানে সুখী পরিবার।
জি আলহামদুলিল্লাহ।
এয়ারপোর্টে কেন আসছেন আপনি?
আসছে আমার এক ভাই আসতেছে বাংলাদেশ থেকে, ওনাকে রিসিভ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওনার কত টাকা খরচ হচ্ছে?
ওনার ম্যাক্সিমাম আসা পর্যন্ত দুই লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে।
কিভাবে এত কম খরচে কিভাবে আসতেছে?
উনি আসতেছে, ওনার যে লোক ওনারা আনতেছে, উনি ওই কোম্পানির একজন ওয়ার্কার, উনি পাসপোর্টটা ওই কোম্পানিতে ওই বসকে দেশে, কিন্তু ওখানে কোনো দালাল কোনো হাত পরিবর্তন হয় না, এক হাতে ওই পাসপোর্টটা
হুম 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 হুম
দেওয়া হয়েছে, আইপি দেওয়া হয়েছে উনাকে, এতটুকু পরিমাণ টিকিট কাটা হইতে এই। আর যদি উনি চার পাঁচটা হাত পরিবর্তন হইতো পাসপোর্টটার পাসপোর্টটা, তাহলে চার হাত যদি পরিবর্তন হয়, চার হাতে টাকা তো খাবেই।
হুম হুম তার মানে এখান থেকে কাজ বের করতেছে একজন, বের করে বিভিন্ন জায়গায় আমাদের বাঙালিরা।
জি আপনি আমাকে দিছেন, আমি উনাকে দিলাম, উনি উনাকে দিল, কিন্তু উনি হয়তোবা বসের সাথে ভালো রিলেশন, উনি হয়তো বা আইপি দিতেছে উনাকে, তো উনিও বলতেছে কি এখান থেকে কিছু টাকা খাওয়ার প্রয়োজন, আমিও কিছু নিলাম, আপনিও কিছু নিতেছেন।
হুম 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 এইভাবেই ভিসার দাম বেড়ে যাচ্ছে।
এইভাবে হয়তোবা সবচেয়ে হাইস্ট আইপিটার মূল্য হয়েছে তিরিশ ডলার,
মাত্র ত্রিশ ডলার।
মাত্র তিরিশ ডলার,
সেই তিরিশ ডলার এক পর্যায়ে চোদ্দ লাখ টাকা হয়ে যাচ্ছে।
চোদ্দ লাখ টাকা হয়ে যায়।
এখন আমাকে একটু বলেন তো যে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে সবচেয়ে কম খরচে কিভাবে একটা মানুষ কিংবা আমাদের এক ভাই কিভাবে সিঙ্গাপুরে এসে কর্ম করবে আর কি?
কম খরচে আসতে হলে আপনি যদি, এখন তো বাংলাদেশে সেন্টার সবগুলা বন্ধ হয়ে গেছে এক, এখন সেটা যদি আপনার কাছে কোনো রিলেশনশিপ, ঘনিষ্ঠ কোনো বন্ধু বা ভাই থাকে থাকে সিঙ্গাপুরে, আপনাকে সিঙ্গাপুরে আনলো, আনার পরও এই এক, আমি ওই ঘুরিয়ে একটা কথা বলতে চাই, আমাকে হয়তোবা যে কোনো একটা দালালের শরণাপন্ন হইতে হবে। দালাল মানিটা কি, হে আমাকে আনস্কেলে সিঙ্গাপুরে আনবে, আনার পরে স্কেল করাবে, বলে আশি পার্সেন্ট লোকে স্কেল আজ পর্যন্ত করাইতে পারে না। কেন পারে না? আমাদের একটা প্রতিষ্ঠানে কোনো কিছু অ্যাপ্লাই করতে হলে একটা বসের অ্যাপার্টমেন্ট লাগে, কোনো বস ওই অ্যাপার্টমেন্টটা দেয় না। কিন্তু প্রথম তো লোকটা আইসা গেছে সিঙ্গাপুরে, কিন্তু সে তো জানে না যে বস অ্যাপার্টমেন্ট দেবে কি দেবে না, কিন্তু সে তো টাকা দিয়ে ফেলাইছে, সব কিছু ফেলাইছে।
এই বিধায় বেশিরভাগ আমরা বস সকলকে লোভনীয় টাকা দিই, বস সকল দেওয়া হয়ে যায়, তখন আর বসরা ওই অ্যাপার্টমেন্টটা দেয় না।
হুম
কেন আমি যদি এর অ্যাপার্টমেন্ট দিই, এ স্কেল করবে চলে যাবে, আবার আমি আরেকটা লোক আনতে পারবো না।
হুম হুম
এই সমস্যাটা আসলে আমাদের সমাধান আমাদের বাংলারাই, আমাদের গভর্নমেন্ট যদি সেটা নিয়ে কোনো উদ্যোগ নেয় সবচেয়ে বেটার। যদি হয়তো মনে করেন আমি আমার একটা ভাইকে আমার কোম্পানিতে আনার জন্য আগ্রহ করি, তো সেখানে হয়তো বা আমার বস হয়তো বা টাকা নিতেও পারে, হয়তো বা টাকা নাও নিতে পারে।
হুম
জাস্ট একটা আইপির খরচ লাগে তিরিশ ডলার, এতটুকু।
হুম
এখন সে পাসপোর্টটা যদি চার হাত পাঁচ হাত পরিবর্তন হয়, সেখানে ভাই টাকা তো মোটা অঙ্কের লাগবে।
কারা এরা?
মনে করেন আমার মতো আপনার মতো এরকম লোক বাংলা ভাইয়েরা,
না তো তারা এত টাকা নিয়ে তারা বেতন পাবে ষাট হাজার, সত্তর হাজার, হাইয়েস্ট এক লাখ টাকা। তাহলে এত টাকা চোদ্দ লক্ষ টাকা দিয়ে,
না না এক লাখ টাকা সে তো পাবে না। সে মিনিমাম আঠারো ডলারের উপরে তাকে কোনোদিন বেসিক দেবে না। আঠারো ডলারে বাংলাদেশে কত হবে? আর বিশেষ করে তার হয়তো বা রবিবারে কোনো কাজ থাকবে না ওই কোম্পানিতে, তাহলে আঠারো তিরিশ দিনে কত টাকা পাবে? হয়তো না ওটি দিবে এক ঘন্টা না দুই ঘন্টা। তাকে এত বা একটা লোভনীয় কথা বলি যে মাসে এক লাখ টাকা তোমার স্যালারি, সে তো বারো লাখ টাকা তেরো লাখ টাকা দিয়ে দিয়ে আসতে বাধ্য হচ্ছে। তাকে একটা লোভনীয় অফার দেওয়া হয়েছে, এই বিধে তার বারো লাখ টাকা তেরো লাখ টাকা তার গায়ে লাগছে না। এক মাসে আমার এক লাখ টাকা বেতন, আমার বারো লাখ টাকা দিতে সমস্যা না। কিন্তু সে এখানে যখন আসে তখন তো তার চোখ খুলে যায় যে আমি আঠারো টাকা বেশি গিয়ে এক মাসে আমি কত টাকা ইনকাম করব, আর আমার যে আঠারো লাখ টাকা ঋণ করে আসছি, এই ঋণের টাকা খাওয়া কিভাবে আমি পরিশোধ করব।
তার মানে চোদ্দ লক্ষ টাকা খরচ করে একজন সিঙ্গাপুরে এসে মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
মাসে সে নতুন আসা ম্যাক্সিমাম মনে করেন সাতশোর উপরে সে রুজি করতে পারবে না, সাতশো ডলার।
সাতশো ডলার মানে প্রায় সত্তর, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওখান থেকে আপনি দুশো ডলার তিনশো ডলার মাইনাস করেন, খাওয়া খরচ আছে, আপনার পার্সোনাল খরচ আছে, পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা দিয়ে আপনি কি করবেন? আপনি তো চোদ্দ লাখ টাকা দিয়ে আসছেন, আপনার ঋণ চোদ্দ লাখ টাকা, মাসে আমি পাঁচশো ডলার সেভ করলে কি সেটা কি কোনোদিন হবে?
তাহলে তারা কি করবে এখন? যারা পাসপোর্ট দিয়ে রাখছে, বিভিন্ন ট্রেনিং করছে, তারা এখন কি করবে?
সেটা দালাল ছাড়া যদি নিজস্ব কোনো ভাই থাকে সবচেয়ে বড় বেটার ওটাই যে না আমি। আর এমনও আছে মনে করেন একটা ভাইকে বলে যে কি না তোমাকে একটা অফিস জব দেব, একটা কাজের কথা বলি অন্য একটা কাজ দেয়। বিশেষ করে বলতে নাইনটি নাইন পার্সেন্ট সিঙ্গাপুরে কনেকটেশন রিভার কাস্টিং এর কাজ, পর্যাপ্ত পরিমাণে হার্ড কাজ। এই হার্ড থেকে বিশ্বের কোথাও এই কাজ নাই।
এই কাজ আঠারো ডলার দিয়ে প্রথম নতুন আসলে আপনি যখন এক বছর দুই বছর তিন বছর সেটা আপনি যখন কয়েকটা সার্টিফিকেট অর্জন করবেন এবং আপনার পরিচিত হবে, ভাষা শিখবেন, তখন আপনার বাইশ থেকে চব্বিশ ডলার বা পঁচিশ ডলার হবে, ছাব্বিশ ডলার সাতাশ ডলার এরকম। কিন্তু পাঁচটা মাসে আপনি চোদ্দ লাখ টাকা দিয়ে আড়াইশ ডলার আপনি বেসিক পাবেন না।
আপনি কত বছর যাবত সিঙ্গাপুরে আছেন?
আমি সিঙ্গাপুরে তো দশ বছর রানিং।
আপনি কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আমি আসছি ওই সময়কার মনে করেন আজকে দশ বছর আগে প্রায় সাত লাখ টাকা।
সাত লাখ টাকাই।
জি,
তা এখন কেমন আছেন আপনি?
এখন আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আছি ভালো।
ও আচ্ছা, তো আপনি কি বলা যাবে যে আপনি তখন সাত লাখ টাকা দিয়ে এসে তখন কত টাকা বেতন পাইতেন আপনি?
ও বললাম সাতশো ডলার।
তখন সাতশো ডলার পেতেন।
জি, এখন ওই সময় মনে করেন বাংলাদেশে সিঙ্গাপুরের টাকার রেট ছিল পঁয়ষট্টি টাকা, হাইস্ট দেড়শো পঁয়ষট্টি টাকা লাস্ট আমি টাকা পাঠাইছি, যে সময় আমার বেসিক বেতন ছিল সাতশো ডলার। আর এখন বর্তমানে হান্ড্রেড ছাড়ি যাচ্ছে বা হয়তো মাঝে মধ্যে হান্ড্রেড ছাড়িও যায়।
দশ বছর একজন মানুষ কাজ করলে মাসে কি দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম হওয়া সম্ভব?
বিভিন্ন সার্টিফিকেটের উপর যদি আপনার ভালো থাকে, সার্টিফিকেট থাকে, তাহলে ইনকাম করা সম্ভব।
যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি শেষ কথা বলে দেন।
আসলে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আসলে আমরা সিঙ্গাপুরে বারো তেরো চোদ্দ লাখ টাকা দিই কেউ যদি বলে যে কি ভাই আসেন, এটা আসলে ভুল করবেন। কেন আয়সা আপনি আপনাকে বলবে এক আয়না দিবে আপনাকে রিভার কাস্টিং এসব কাজে, কিন্তু এখন সিঙ্গাপুরে যে বর্তমানে রোদের টেম্পারেচার, এটা সহ্য করা খুবই খুবই কষ্টদায়ক। তো তদ্রূপ আপনি আসবেন আঠারো টাকা বেশি গিয়ে মাঝে মাসে তিরিশ দিনের ভিতরে আপনি কাজ করতে পারবেন না, শারীরিক হয়তো আপনার সমস্যা থাকতেও পারে। তদ্রূপ আমি মনে করি আসলে আমরা এই বারো লাখ টাকা খরচ করে সিঙ্গাপুরে না আসায় অন্য কোনো কান্ট্রিতে, ভালো একটা কান্ট্রি তার দুই তিন লাখ টাকা ইনভেস্ট করি অন্য একটা ভালো কান্ট্রিতে যাওয়া সবচেয়ে বেটার হবে। তো দালালও দালালেরও তাদের মনে করেন টাকা খেতে পারবে না, এদিকে মুখ করাটাই সবচেয়ে ভুল।